হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের সবার দোয়াতে এখনও পর্যন্ত ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ দেখতে দেখতে আমার চ্যানেলে কিন্তু মানে পঁয়তাল্লিশ হাজার হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো আর একটু বাকি পঞ্চাশ হাজার হতে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা, যাতে খুবই তাড়াতাড়ি পঞ্চাশ হাজার হয়ে যায়। আমি কিন্তু অপেক্ষা করে বসে আছি কবে আমার চ্যানেলে পঞ্চাশ হাজার হবে। তো যাই হোক, অতি শীঘ্রই আমার চ্যানেলে পঞ্চাশ হাজার হতে যাচ্ছে। সবাই দোয়া করবেন যাতে দ্রুত পঞ্চাশ হাজার হয়ে যায়, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি আরও আরও আরও। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরের দিকে, দুপুর বলতে এখন সাড়ে এগারোটা এগারোটা মতো বাজে। তো মিহির বাবা তো বাসায় আছে, ওকে জিজ্ঞেস করছিলাম কি রান্না করব। ও তো মাংস ছাড়া তো আর কিছুই বুঝে না। তো আমি বলছিলাম আজকে ভর্তা করি, চলো ডাল রান্না করি আর ভর্তা করি। ও বলছে ভর্তার মধ্যে তুমি আলু ভর্তা ছাড়া আর কিছুই চুকে দেখো না। বলছে সাথে বরবটির ভর্তাও করো, বরবটি আছে। তো ওর কথা মতোই আমি আলু ভর্তার তারপরে হচ্ছে বরবটির ভর্তা করছি। আর অনেকে হয়তোবা চিন্তা করবে পহেলা বৈশাখ সেজন্য আমি এটা করছি, আসলে মোটেও মনে ছিল না যে পহেলা বৈশাখ ছিল, আমি ভুলেই গিয়েছিলাম, না হলে তো আমি আরও কয়েক পদের করতাম। কয়েকদিন আগে আমি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই তৈরি করেছিলাম, প্রায় আমার ওখানে অনেকগুলো ঘি রয়ে গিয়েছিল প্যানের মধ্যে। তখন আমাকে একটা আপু বলেছিল আমি পরবর্তী সময়ে এই ঘি দিয়ে আমি কি করব সেটা যাতে একটু দেখাই। তো ঘিগুলোকে আমি দেখুন কিভাবে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে টিস্যু দিয়ে তারপরে ঘিগুলো দিয়ে তারপরে নিচ্ছি। দেখুন একদম পরিষ্কার ঘি পড়ছে। আমি এর আগেও এক বাটি রেখে দিয়েছি যখন বাটিটা ফুল হয়ে গিয়েছে। এগুলো শেষেরগুলো শেষেরগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যখন তেল বা ঘি যখন এভাবে ভাজার পরে যখন আপনারা সেগুলোকে আবার রেখে দিবেন, তখন ছাঁকনির উপরে একটা টিস্যু দিয়ে ছেঁকে নেবেন। দেখুন একদম মানে পরিষ্কার পড়বে, আর উপরে যে গুঁড়া গুঁড়াগুলো থাকবে সেগুলো টিস্যুর মধ্যে রয়ে যাবে।
পহেলা যে বৈশাখ সেটা যদি মাথায় থাকতো তাহলে কয়েক আইটেম আর একটু বাড়িয়ে নিতাম। শুটকির ভর্তা করতাম, তারপর টমেটোর ভর্তা করতাম, তখন হয়তো বা আরেকটু দেখতে ভালো লাগতো। আসলে আমার মনে ছিল না, আমার শেষের দিকে মনে পড়েছে যে আজকে পহেলা বৈশাখ। তো যাই হোক, আমরা তো মানুষ খুবই অল্প, দুই পদের ভর্তা দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে। আর ডাল, মিহির জন্য একটা ডিম ভাজি করব। মিহি ডিম দিয়ে এমনিতে ডাল দিয়ে খেতে অনেক পছন্দ করে। তো এখানে আমি বরবটিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর বরবটিগুলো আমি একটু কম পানি দিয়ে সেদ্ধ করি যাতে করে কালারটা নষ্ট না হয়। আর বেশি পানি দিয়ে সেদ্ধ করলে যেটা হয়, কালারটা একটু নষ্ট হয়ে যায়, সবুজ কালারটা তেমন একটা থাকতে চায় না। তো সেই ক্ষেত্রে ভর্তার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তো এরপরে কাঁচামরিচ দিচ্ছি, আর হচ্ছে আলু ভর্তার জন্য শুকনা মরিচ টেলে নিব। আর দিন দিন পরিস্থিতি তো আসলে খারাপের দিক দিয়ে যাচ্ছে। এতদিন মনে মনে এটাই আশা বেঁধে রেখেছিলাম যে রমজান আসলে সব কিছুই ঠিক হয়ে যাবে, কিন্তু ওইরকম কোনো সম্ভাবনাই দেখছি না। প্রতিনিয়ত দেখা যাচ্ছে ওমানেও বেড়ে যাচ্ছে, তারপরে বাংলাদেশেও বেড়ে যাচ্ছে। ওমানেও প্রচুর সংখ্যক বাড়ছে, আর বাংলাদেশেও। সৌদি আরবে তো তারাবি নামাজ পর্যন্ত অফ রাখবে বলছে। তো আসলে জানি না আমাদের নসিবে কি রেখেছে। প্লিজ সবাই দোয়া করবেন যাতে রমজান আসলেই যাতে সব কিছু ঠিক হয়ে যায়, কারণ রমজান মাস হচ্ছে রহমতের মাস। আর সবচাইতে হচ্ছে বাংলাদেশের জন্যই বেশি খারাপ লাগে, কারণ বাংলাদেশ ঘনবসতির দেশ, তারপরে কেউ তেমন একটা কিছু মানে না। আর চট্টগ্রামে তো তিনজন অলরেডি মারা গিয়েছে, তো কেউ কোনো নিয়ম শৃঙ্খলা মানছে না। তারপরে যে ছোটো বাচ্চাটা মারা গিয়েছে তাকে কোনো ইয়া ছাড়াই দাফন করা হয়েছে, পিপি ছাড়াই। কথা বলতে বলতে এদিকে আমার ভর্তা হয়ে গিয়েছে। ভর্তার মধ্যে আমি প্রায় মাত্র দুইটাই কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচগুলো দেখে মনে হচ্ছে অনেক বেশি ঝাল হবে। আমি তো টোটাল চারটাই টেলেছি। এরপরে যখন খাচ্ছিলাম দেখছি যে অনেক ঝাল হয়েছে। যদি পুরো চারটা কাঁচামরিচ দিতাম তাহলে যে কী অবস্থা হতো আল্লাহই জানে। তো সেজন্য আমি দুইটাই দিয়েছি। কাঁচামরিচগুলো সাইজে অনেক মোটা মোটা আর বড় বড় ছিল, আর প্রচুর ঝাল ছিল। আর বরবটির ভর্তা আমার বরাবরের মতো সব সময় ভালো লাগে, আজকেও অনেক টেস্টি হয়েছে। আর মিহির বাবাও বরবটির ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে। বরবটি আনলেই শুধু বলবে ভর্তা করো ভর্তা করো, কিন্তু আমার তেমন করা হয় না, কারণ বাটাবাটিটা একটু কষ্ট লাগে সেজন্য। প্লিজ কেউ কিছু মনে করবেন না যে কষ্ট লাগে বললাম।
মিহির বাবাকে যদি প্রতিদিন ভর্তা করে দিতে পারি, ও এত বেশি খুশি হবে বলার বাহিরে। ও দুইটা জিনিস অনেক বেশি পছন্দ করে, তার মধ্যে হচ্ছে ও ভর্তা, তারপরে হচ্ছে গরুর মাংস ভুনা আর পোলাও। এই টাইপের খাবারগুলো সে অনেক বেশি পছন্দ করে। আর আগে তো কোনো কিছু যখন বানিয়ে দিতাম তখন আমি ওকে জিজ্ঞেস করতাম কেমন হয়েছে কেমন হয়েছে বলো, তখন ও দুষ্টামি করে বলতো যে হেসে হেসে মোটামুটি মোটামুটি এরকম বলতো। তখন আমার খুবই রাগ হতো। ইদানিং আসলে জিজ্ঞেসই করা হয় না। ইদানিং বলতে কি আমি অনেক দিন ধরে জিজ্ঞেসই করি না, কিন্তু দেখা যায় ও নিজ থেকেই বলে যে ভালো হয়েছে, আজকে অনেক ভাত খেয়েছি, নিজ থেকেই বলে। আগে জিজ্ঞেস করতাম তখন আমাকে রাগানোর জন্য বলতো মোটামুটি হয়েছে, আর এখন আমি জিজ্ঞেস করি না, তাই ও নিজ থেকেই বলে। তো এই জিনিসটা বেশ ভালোই লাগে। তো এদিকে আমি আলু ভর্তাটা করে নিয়েছি। তো আলু ভর্তার ঝালটা মনে হচ্ছে একটু কম হয়েছে, শুকনা মরিচগুলো মনে হয় তেমন ঝাল না, আর লবণটাও কম মনে হচ্ছে। তো কয়েকটা আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি সবগুলোই, কারণ আলু ভর্তা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। আর শুধু আলু ভর্তাই না, প্রত্যেকটা ভর্তার আইটেমই হচ্ছে ঝাল খেলেই বেশি ভালো লাগে। এই যে আমার সম্পূর্ণভাবে ভর্তা করা শেষ। আসলে যখন ভর্তা করছিলাম তখন আমার ইচ্ছে করছিল পান্তা ভাত দিয়ে ভর্তা খাই, কারণ সকালবেলা পান্তা ভাত দিয়ে আলু ভর্তা অনেক বেশি ভালো লাগে। তো পান্তা ভাত খেতে ইচ্ছে করছিল, কিন্তু এই মুহূর্তে পান্তা ভাত খাওয়া ঠিক হবে না আমার জন্য, ঠান্ডা। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবার খেতে বসে গেলাম। আমি উপরে বসেছি, চেয়ারে বসেছি, আর মিহির বাবা আর মিহি নিচে বসেছে, কারণ নিচে বসে খেতে একটু কষ্ট হচ্ছে, সেজন্য আমি উপরে খাচ্ছি আজকে দুই দিন ধরে। তো প্রথমেই আমি একটা একটা করে ভর্তা টেস্ট করছি। আরও কয়েক আইটেমের করলে ভালো হতো, যদি পহেলা বৈশাখ এটা যদি মাথায় থাকতো, অন্তত আরও দু তিন আইটেম আমি বাড়াই নিতাম। টমেটো, তারপরে হচ্ছে বেগুন, তারপরে হচ্ছে শুটকির ভর্তা। তো যাই হোক, যে দুইটা করেছি এই দুইটা দিয়েই অনেক ভালো ভাত খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সন্ধ্যার পর ইচ্ছে করছে একটু ঝাল ঝাল কিছু একটা খাই, কারণ সন্ধ্যা হলেই দেখা যায় কিছু একটা ঝাল খেতে ইচ্ছে করে, মাঝে মধ্যে তো তৈরি করা হয় না। তো আজকে চিন্তা করছি খুবই শর্টকাটে পেঁয়াজের পাকোড়া তৈরি করি। আর এর আগেও আমি আপনাদের সাথে পেঁয়াজের পাকোড়ার রেসিপিটা শেয়ার করেছিলাম, তো এটা একটু অন্যভাবে তৈরি করছি, সেজন্য আবারও শেয়ার করছি আপনাদের সাথে। তো পেঁয়াজগুলোকে আমি নর্মালি আমরা যেভাবে কাটি সেভাবে কেটে নিচ্ছি, আর একটু হালকা মোটা করে কাটছি, একদমই চিকন চিকন করে আমি কাটিনি। আপনারা হয়তো বা দেখে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আমি মাত্র দুইটা পেঁয়াজ কেটেছি, কারণ আমি আর মিহির বাবাই খাবো, মিহি তো খেতে পারবে না ঝাল সেজন্য। এরপরে ধনে পাতা কেটে নিচ্ছি, তারপরে কাঁচামরিচ কেটে নিচ্ছি। তো আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন মানুষ অনুযায়ী।
তো এরপরে আমি পেঁয়াজের মধ্যে ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, সামান্য করে লবণ দিয়ে এখন আমি পেঁয়াজগুলোকে একটু মাখিয়ে নেব, যাতে করে এগুলো একদম খুলে যায় পাট পাট, মানে পেঁয়াজের যে পাটগুলো থাকে সেগুলো যাতে খুলে যায়, সেজন্য হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো এভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এই যে এগুলো খুলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মিক্স মশলা। আর আপনাদের কাছে যদি মিক্স মশলাটা না থাকে তাহলে আপনারা এখানে সামান্য করে ধনে গুঁড়া, সামান্য করে হলুদের গুঁড়া, সামান্য করে মরিচের গুঁড়া দিয়ে দিলে দিয়ে দিবেন, সরি। তো মিক্স মশলাটা হচ্ছে রাঁধুনি মিক্স মশলা পাওয়া যায়, প্রাণ মিক্স মশলা পাওয়া যায়, অনেক রকমই পাওয়া যায়। তো এরপরে হচ্ছে আমি তিন থেকে চার চামচ পরিমাণ বেসন, তারপরে হচ্ছে তিন থেকে চার চামচ পরিমাণ চালের গুঁড়া। তো চালের গুঁড়ার বেসন দিয়ে তৈরি করছি আমি। আর চালের গুঁড়াটা দেওয়ার কারণে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো এর লবণ তো আমি প্রথমেই দিয়েছিলাম, এরপরে অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর পানিটা বেশি দিতে যাবেন না, কারণ এটা কিন্তু নরম হয় না, একটু শক্ত টাইপের হয়। শক্ত বলতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হবে। অল্প অল্প পানি দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যারা পেঁয়াজ বেশি পছন্দ করে তাদের কাছে তো এটা খুবই ভালো লাগবে এই পাকোড়াটা, আমার কাছে খুবই ভালো লাগে। আর মিহির বাবু অনেক বেশি পছন্দ করে, কারণ এভাবে গোটা গোটা পেঁয়াজগুলো থাকে, পেঁয়াজের পরিমাণ বেশি থাকে, সে কারণে ও খেতে অনেক বেশি পছন্দ করে। তো এটা আমার হয়ে গিয়েছে, যে দেখুন মিশ্রণটা কিন্তু এরকম হবে, পাতলাও হবে না আবার গাঢ়ও হবে না, একেবারে শুকনা শুকনোও হবে না, এই যে এরকম হবে। এখন আমি পাকোড়াগুলো তৈরি করে নেব। এর জন্য এখানে আমি তেল গরম করে নিয়েছি। আর একদমই ছোট ছোট করে দিতে হবে পাকোড়াগুলো, একদমই ছোট করে দিলে দেখা যায় দেখতে খুবই ভালো লাগে, পেঁয়াজগুলো গোটা গোটা দেখা যায়। তো আপনারা হয়তো বা বুঝতে পারছেন আমি কেমন দিচ্ছি, খুবই ছোট ছোট করে ছাড়তে হবে। আর আপনারা চাইলে এটা পেঁয়াজু হিসেবেও খেতে পারবেন, কারণ অনেক বেশি ক্রিস্পি হয়। যখন চনা বুট মুড়ি আপনারা যখন তৈরি করবেন, চনা বুট আর কি, তখন আপনারা পেঁয়াজুর পেঁয়াজুর পরিবর্তে কিন্তু এটা তৈরি করতে পারবেন। পেঁয়াজের পাকোড়াটা একদম পেঁয়াজ পেঁয়াজুর মতোই লাগবে এরকম। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, আর এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর বিকেলবেলা দেখা যায় আমরা শর্টকাটের মধ্যে নাস্তাটা তৈরি করতে পছন্দ করি, মানে যেসব নাস্তাগুলো তৈরি করতে বেশি সময় লাগে না। আমি আপনাদেরকে কথা দিয়ে বলতে পারবো এই পেঁয়াজের পাকোড়াটা তৈরি করতে আপনাদের দশ মিনিটেরও কম সময় লাগবে। জাস্ট আপনারা পেঁয়াজ কাটবেন, ধনে পাতা, তারপরে কাঁচামরিচ কাটবেন, এরপরে হচ্ছে তারপরে সবগুলো উপকরণ মিশিয়ে তারপরে ভাজি করে ফেলতে পারবেন, সরি ফ্রাই করে ফেলতে পারবেন। দশ মিনিটেরও কম সময়ে আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারবেন।
আর যেহেতু ঝাল ঝাল হয় আর মচমচে হয়, বাসার সবাই অনেক পছন্দ করবে। আর তেমন তো কিছু লাগেই না, নর্মালি চালের গুঁড়া, ময়দা, বেসন এসব জিনিস তো আমাদের ঘরে থাকেই, আর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তো সব সময় থাকে। তো সেই ক্ষেত্রে তেমন কোনো ঝামেলাই থাকে না এই নাস্তা তৈরি করতে। তো আমি একদম মচমচে করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই যে বাকিগুলোও ভেজে নিব সেমভাবে। এখন আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি। বাটির মধ্যে সস নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে শর্টকাট এই নাস্তাটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, সবাই অনেক পছন্দ করবে। মেহমান আসলেও দেখা যায় শর্টকাটের মধ্যে এই নাস্তাটা আপনারা তৈরি করে দিতে পারবেন। তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সাম্মাম কেটেছি, সাম্মাম এমনি ছিলে রেখেছি। মেহের বাবা বলছে সাম্মাম কাটার জন্য। আর ও এমনিতে বেশিরভাগ দেখা যায় ঝাল টাইপের খাবারগুলো খেতে পছন্দ করে। যদি ঝাল টাইপের কোনো নাস্তা যদি আমি তৈরি না করি তখন দেখা যায় ও ফ্রুট কাটতে বলে। তো প্রথমে আমাকে বলেছিল ফ্রুট কাটতে, পরে আবার আমার যখন পাকোড়া খেতে ইচ্ছে করছে তখন আমি তাড়াহুড়া করেই পাকোড়াগুলো তৈরি করে নিয়েছি খুবই অল্প সময়ের মধ্যে। তো এখন আমি সাম্মামগুলো কেটে নিচ্ছি। আর আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করে সাম্মামটার টেস্ট কেমন। সাম্মামটার টেস্ট অনেকটা বাঙ্গির মতোই, টেস্ট অনেক ভালো হয়। আরব দেশে পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি সেটা জানি না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা সবসময় ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।